ডুবেন না, ইয়ে উঠবে আগে তো ইয়ে আরো বেশি হয়ে গেছে।
আমরা এখন আছি বন্যা কবলিত এলাকা, অবশ্যই শুকনাই ছিল, এখন বন্যা হয়ে গেছে।
ওই ছোট
শেয়ার করে দাও
ও ও লাইভ আছে, লাইভ লাইভ সান ফেসবুকে, ফেসবুকে ছোট I লাইভ শেয়ার করছি সান,
না, ফেসবুকে অন্য আবার ইউটিউবে Robinet Group Limited L T লেখা আছে, লাইভ দেখাচ্ছে।
ফেসবুকে লাইভ দিছি সান, শেয়ার লাইভ শেয়ার করি আমাকে।
নতুনটা ঢুকো। এই হলো সাজনপুর ডুবে গেছে।
ওরা হারা নেড় তো চলেন না।
আস্তে মাছ আই দিতেন কেন? মাছ, হ্যাঁ মাছ আই দিবি কেন?
হুম মাছ নেই বড্ড।
আনি হ্যাঁ বড় যাব। দুর্যোগের কারণে দোকানপাট সব বন্ধ আছে, তাই কেউ দোকানে আসার দরকার নেই। আমার এইটা আমার কার্ডে আবার দোকান এরকম আমার ওই নেটের কারণে। নতুন মানুষের বাড়িঘর রোডের থেকে ডুবে যাচ্ছে।
হুম
কিরা আমি মনে হচ্ছে আব্দুল্লাহ নি কেন
ওরা এই যাত দিল
গঞ্জি ইচ্ছা তো ইয়েস আর্মি।
কি নতুনটা কি জান না যাস না ওইটাই তো নতুনটাই তুলছি।
হ্যাঁ এটা হচ্ছে থাম্বনেল, তোমার আমার দেখা যাচ্ছে
আমি তো কলকাতা ফেস
একদম ভরপুর পানি নদীতে। অবশ্যই নদী না, এগুলা হলো যে ক্ষেত, ক্ষেত মানে জলাশয় যাকে বলে।
হেত না
সো সেটা এখন সব বিলীন হয়ে পানির নিচে চলে গেছে।
এই শেয়ার করে দিয়েছি।
হাঁটতেছি আমরা দুজন মিলে উপরে ছাতা দিয়ে, আমাদের পিছনে ভরপুর পানি। এই তো ধরে দিয়া যা, এই যা ওই হাতের নিচে আর লাগে দেখা দিচ্ছি হাতের।
না আমি দিয়েছি।
গায়েস আপনারা চাইলেও এখন কোনো বিকাশে কেউ টাকা দেওয়ার দরকার নাই, সবাই নিচে এখন নিজের জীবন নিয়ে বাঁচতে হবে আগে। আপনাদের কাছে আবার এই যে পানিতে আমরা যাচ্ছি এখন, এখানে প্রায় হাঁটুর উপরে পানি,
হাই হাই দেখো এগুলা ফুল পথে পথে পানি।
হাঁটুর উপরে পানি। ভিডিও এটা করে বাড়াই তাহলে পেয়ে যায়। হ্যাঁ রে, রাস্তাঘাট ডুবে গেছে একদম পানির নিচে। আমরাও চলে যাচ্ছি।
প্রিয় সাধনপুর এলাকাবাসী, আসসালামু আলাইকুম, আপনাদেরকে বন্যায় স্বাগতম। এটা হচ্ছে সাধনপুর, দেখো পানি দেখো, আরো মাঝখানে দিলে দেখো মাঝখানে।
প্রচুর পরিমাণে পানি।
হুম
হাঁটু সমান পানি।
হুম
এটা হলো ফাঁকা রোড, মেন ফাঁকা রোড, সেটাই এখন পানির নিচে তলিয়ে গেছে। বাঙ্গা। আর এই হলো বিলের অবস্থা, ধীরে ধীরে সব তলিয়ে যাচ্ছে, খাল বিল নদী সব বিলীন হয়ে যাচ্ছে।
ঘর বাড়িতে না বিদ্যুৎ না না
হ্যাঁ, একদম বন্যা কবলিত এলাকার মতোই সেম। যে স্রোত যাইতেছে এখানে, ও ক্যামেরাতে যতটা দেখা যাচ্ছে কিন্তু তার চেয়ে বেশি হচ্ছে পায়ে যখন হাঁটতেছি তখন।
আর আন্টিরে কল দি।
এই হলো অবস্থা সাজনপুর এবং আলিয়ারা। এখন আমরা চলে এসেছি আলিয়ারা ব্রিজের নিকট। রাস্তা একদম পানির কাছাকাছি, এটা ব্রিজের সাইড, যার কারণে একটু উঁচু। যারা যারা যোগ হচ্ছেন সবাইকে ধন্যবাদ লাইভটা দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করে দিবেন, কমেন্ট করে যাবেন। ফোন নাম্বার চাই দরকার নাই তো।
স্রোত দেখা, স্রোত
এই Europe থেকে আসছি পানির মধ্যে ডুব দিবার লাগে। এই যে প্রচুর পরিমাণে স্রোত, এবং স্রোতের কারণে বেয়ালের যে বাঁধ ছিল সেটা এখন জমিনের মধ্যে চলে যাচ্ছে এবং পানির সাথে বিলীন হয়ে যাচ্ছে।
বাদ
আর বেয়ালের জাল আমি জুম করতে পারবো I think. হ্যাঁ, ইয়েস, অবস্থা সব দিকে এখন পানি ভরপুর। নাই এলাকা, তারা তো আমাদের আগে বিলীন হয়ে গেছে।
ডুবে গিয়েছে।
আমরা আছি এখন ডাকাতিয়া নদীর ব্রিজের উপরে।
একটা ছবি নি আমি কি কইস আমরা যাই নাই এটা দিয়ে
ইয়েস, অন্যায় বা হুন্ডে বার করে দিতে নাকি হুন্ডালে যাবে, অসম্ভব।
লুকালো যাই, লুকা চালাম, লুকা
নৌকা আঙ্গুন কই
লুকা চালাম, লুকা লুকা গিয়ে লুকা গিয়ে লুকা দরকার গিয়ে দরকার জানো।
প্রচুর পরিমাণে পানি হয়েছে। জানি না আজকে পুরো দিন বৃষ্টি হলে আরো কতটা হয়। সো সবাই কেয়ারফুলি থাকবেন, কারণ দিন দিন অবনতি হচ্ছে খুবই। এখান দিয়ে দেখাই, এই যে এটা একদম পাশ, এই পাশটা দেখলে বুঝতে পারবেন একদম পানি পাশে লেগে গেছে ওয়ালে। আর এইটা হলো যে পুরা পানি দিয়ে স্রোত এখানে যাচ্ছে। এটা ব্রিজ।
এই হলো বর্তমান অবস্থা, দোকানপাট সব ডুবে যাচ্ছে একদম। বেয়াল ডুবে গেছে, এই যে বেয়াল। হ্যালো সালমান ব্রো। বাঁশের মধ্যে শান দিচ্ছে নবী, নবীরে দেখা যাচ্ছে,
ওই ভাই বাইরে
ভাইরাল করে দিয়েছি নবীরে। আমার সামনে আছে হৃদয় স্যার এবং পিছনে ক্যামেরাতে আছি আমি। My name is Apon দা। কেন রোড চলে যাচ্ছে, এটা ভালো না, এটা ফেলে দাও বাদ। হ্যাঁ
রেডি নি রাখিলে রেডি নি আসেননি সত্যি
তো হাঁটাই দিয়েন তাহলে,
সত্যি তো বৃষ্টি পরিস্থিতি ঠিক হোক না না আমার না
মানুষে পানি দিয়ে মরা লাগছে, আপনি বাতে চিন্তা করারেন।
তাহলে আমরা
রোডের রাস্তা একদম শোচনীয়, এগুলা সবগুলা পিঁপড়া চাপ, পানির কারণে পিঁপড়াগুলো চপ উপরের দিকে চলে আসছে। এটা হলো আমাদের এলাকা, যে রোডের অবস্থা খুবই শোচনীয়, সব রোড একদম ভেঙে যাচ্ছে। সালমান ওয়ালাইকুম সালাম ব্রো, আছি আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা, ভালো আছো? এখন ধীরে ধীরে চলে এসেছি আমি ওই দোকান সংলগ্ন। আজকের মতো বিদায়, অনেকক্ষণ ছিলাম। সবাই নিজ নিজ দায়িত্বে সচেতন থাকবেন। দিন দিন পানি বৃদ্ধি হচ্ছে, হৃদয় আমাকে ডাক দিচ্ছে। ইতি হচ্ছে আমাদের লাইভের এখানে। ভাইয়া এটা আমাদের জায়গা, আমাদের মানে এলাকা আর কি। কোথায় যাচ্ছ তুমি? নৌকা কিনলে ও হ্যাঁ, তো বাড়িতে তো পানি উঠে গেছে, বাড়ির মধ্যে পানি ঢুকে গেছে। সো লাইভটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং।